তো গাইস যে আমরা এক জায়গায় যাবো, আর এই যে ছেলেটা দেখো যাবে না, এই ছেলেটা যাবে না গাইস, জোর করে নিয়ে যাচ্ছি।
যাবো না রে, যা যা, আমি
চ চ চ, আরে না না না, চ চ, গাড়িটা তো
তো যেতে হবে না, যা গাড়ি গাড়ি চালাবি,
গাড়ি চালায় কোথায় যাবো?
চালাবে ড্রাইভার।
গাড়ি চালা, গাড়ি চালাবি, বেশি দূর যাবো না, তারপরে চলে আসবো।
গাড়ি চালায়
পাম্পে পাম্পের থেকে তেলটা ভরে, পাম্পের থেকে তেলটা ভরে তারপরে আমাদের নামাতে চলে যাচ্ছে।
গাড়িটা স্টার্ট করে দিয়ে দিই।
না না স্টার্ট না, চালা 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 চ। আরে আড্ডা মারছিস তুই, চ চ চ চ গাইস গাইস ও দেখো যাচ্ছে না।
আরে বাস লেট হয়ে যাচ্ছে, সাড়ে দশটার মধ্যে ওখানে।
না স্টার্ট দিবে না,
হ্যাঁ স্টার নেবে, তুই সোজা করবি তো গাড়িটা, সোজা কর, সোজা কর।
যাবো না আমি রে, কাজ আছে একটুখানি।
আরে মা
তো গাইস আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো ভাই এখন যাবো হচ্ছে এক দাদার ছেলে হয়েছে, সে নার্সিংহোমে যাবো ছেলে দেখতে। তো চলো, এই যে পিছনে আমার ড্রাইভার আসছে, পিছনে যে আমার ড্রাইভার। তো চলো গাইস যাই, তোমরা দেখো। আরে আমরা নিয়ে যা
गजब बेइज्जती है।
ভাই, আমরা না নিয়ে চলে গেল। চলো চলো guys।
A few moments later.
তো গাইস বেরিয়ে গেছি ভাইপোকে দেখার জন্য।
তেল নাই তো রে বেশি, আজকাল চলছে গাড়ি।
তেল নেই তো ভাই রোডে উঠে গেছি। আর দেখো আকাশে মেঘটা দেখো একবার।
ওরে বাবা, তেল আনতে যাবি?
তো ভাই গাড়িতে তেল নেই,
বোতল আবার বোতল কই?
আর এই যে সামনে পেট্রোল পাম্প, এই দাদা যাচ্ছে বোতল নিয়ে তেল আনতে। তো ভাই চলো তেলটা ভরে নিয়ে আসুক, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই বন্ধ দাঁড়িয়ে এখানে। দেখো ভাই আকাশটা দেখো একবার, আকাশটা। তো তোমার যে ফাঁসাই দিলাম কেমন লাগছে?
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
হ্যাঁ তোমার বাড়ি বাড়ির থেকে নিয়ে এসে যে ফাঁসাই দিলাম।
খুব ভালো লাগছে।
তো এই যে দাদা যাচ্ছে তেল আনতে, গাইস দেখে শুনে যাস।
अच्छा, हमको सिखा रिया है।
তো গাইস তেল ভরা হয়ে গেছে, এবার আমরা যাবো। চলো গাইস, আরে ড্রাইভার
गजब बेइज्जती है।
গাইস দেখো
मार ले भाई, मार ले, ले ले मार ले भाई, मैं पीछे होके खड़ा हूं, मार ले मेरी।
Two thousand years later.
তো গাইস ভাইপোকে দেখা হয়ে গেছে।
আমরা বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো চলো আমরা বাড়ির দিকে যাই, এই যে বেরোচ্ছি।
ভিডিও অন নাই তো, অন করিস নাই।
না ভিডিও অন আছে গাইস। চলো ভাই বাড়ি যাই, তারপরে দেখাচ্ছি। এই ড্রাইভার আমার পার্সোনাল ড্রাইভার।
ওরে বাবা,
Two thousand years later.
তো গাইজ বাড়িতে এসে চলে গেছিলাম একটি গ্যারেজে লিকটা সারানোর জন্য। পেছনের চাকাটা লিক হয়ে গেছে, দুদিন ধরে গাড়িটা ঘরেই পড়েছিল। তো আজকেই ঠিক করতে হবে, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে উল্টো রথ, তো সন্ধেবেলায় মেলায় তো যেতেই হবে। তার জন্য বাড়ির পাশেই একটি গ্যারেজে চলে এসেছিলাম। তো ভাই চাকাটা খুলে নিল লিকটা সারানোর জন্য।
A few moments later.
তো ভাই আমার লিক সারা হয়ে গেছে, লিকটা মাত্র সেরে নিয়ে আসলাম। কি বলতো, এই গাড়ি পোষার বউ পোষা পুরো সমান। মানে ভাই খরচা আর খরচা, প্রচুর খরচা। প্রথমে ভাবলাম হয়তো টিউবলেস টায়ার, পরে গিয়ে দেখি যে না টিউবলেস টায়ার না, টিউব লাগানো। তো তারপরে আবার সেই টিউব খুলে, মানে সময় লাগলো একটু বেশি। মানে গাড়ি পোষা আর বউ পোষার ভিতরে কোনো পার্থক্য নেই, সমান। তো কি ভাই, বউ যখন নাই গাড়ি ঠিক আছে, সমস্যা নেই। চলো ভাই বাড়ি যাই, তারপরে দেখাচ্ছি। তো ভাই গাড়ি লিক সেরে চলে এসেছিলাম বাড়িতে, আর এখন স্নান টান হয়ে গেছে। তো এখন ভাত খেতে হবে ভাই, ভাত। হ্যাঁ ভাত বাড়াও হয়ে গেছে। আজকে কি রান্না হয়েছে চলো দেখাচ্ছি। আজকে রান্না হয়েছে ভাই খাসি, ভাই খাসি।
ওরে বাবা,
তো চলো ভাত তরকারিটা তুলে নিই।
তো ভাই একটা, এটা কি আলু?
नहीं।
হ্যাঁ আলু। চলো ভাই খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর দেখো ভাই আজকে হচ্ছে রথ, আর দেখো আকাশের অবস্থা দেখো, বৃষ্টি আর বৃষ্টি, মানে রথের দিনেও উল্টো রথ, আজকে উল্টো রথেও বৃষ্টি। তো চলো তোমাদের দেখাচ্ছি উল্টো রথের দিনে ভাই বৃষ্টি হওয়ার কি দরকার। সবাই আজকে বউ টউ নিয়ে ঘুরতে যাবে,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
আমার তো আর বউ টউ নেই,
अच्छा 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 ठीक है, अच्छा।
আমি একাই যাবো, দেখি যদি বৃষ্টি বৃষ্টি না হয়। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো গাইস গেছিলাম মেলায়, তো মেলার থেকে মাত্র আসলাম, চলে এসেছি দেখো এক বন্ধুর বাড়ি। তো বন্ধু ভাই দরজা আটকে দিয়েছে যেন আমি ঢুকতে না পারি। কিরে খোল, দেখো ভাই আটকা দিয়েছে যেন আমি ঢুকতে না পারি, খোল।
गजब बेइज्जती है।
তো ভাই দেখো অপমান করছে ভাই, বাড়িতে ডেকে নিয়ে এসে অপমান। খুলছে না গাইস, দেখো। আরে দাদা খুলুন, কি এমন করছেন?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো গাইস দেখো ডেকে নিয়ে এসে অপমান, ঢুকতে না দেওয়ার কারণ
ঢুকতে না দেওয়ার কারণ আমরা একটা বিশেষ কাজে ব্যস্ত ছিলাম, সেটাই কারণ।
মানে পোদ মারছিলে নাকি একে অপরের?
না, এখানে একজন মেয়ে ছিল, এখানে একটি মেয়ে ছিল, তাকে লুকাই দিলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কি কাজ চলছে কি জানি। তো তোমরা আজকে মেলায় যাওনি কেন?
না, আমাদের তো কোনো রকম কেউ মেলায় যাওয়ার মতো লোক নেই, সেই কারণে আমরা মেলায় যাই।
লোক খুঁজে নিতে হয়, লোক কি
লোক খুঁজে নিতে না, একজন মনের ভেতরে একজন আছে, তো তাকে ছাড়া যাবো না।
কপিরাইট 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 বন্ধ, একটু বন্ধ করো। তা তোমার এখন বর্তমান কি অবস্থা?
বর্তমান মনের অবস্থা ঠিক একটা নেই।
ঠিক নেই? আর অনুপকে ফোন করলাম, বললো যে বাড়িতে বন্ধুর কি খুব জ্বর এসছে?
হুম।
বন্ধুর খুব জ্বর এসছে?
হ্যাঁ, এখন একটু তাও ঠিক আছে, দুপুরবেলা তো খুব গরম।
হুম। তো চলো ভাই আসলাম, একটু মজা টজা করি, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে রাত্রেবেলা বাড়ি গিয়ে।
Two thousand years later.
তো গাইস মোটাদের বাড়ি থেকে চলে এসেছিলাম বাড়িতে। তো ভিডিওটা আর বড় করবো না, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you.